আসসালামু আলাইকুম আমার আপনাদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসলে অনেক দিন হচ্ছে আমি কোনো ভিডিও বানাতে পারি না। আমি অনেক দিন মানে ভিডিও কোনো ভিডিও বাসার কোনো ভিডিও বানাতে পারি না। এমনি বাহিরে ঘুরতে গেছিলাম, ওইখানে কিছুটা ভিডিও বানাইছিলাম, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করছি। কিন্তু গতকাল একটা ভিডিও আপলোড করছি, আপনার হচ্ছে গতকাল একটা ভিডিও আপলোড করছি, কিন্তু ভিডিওটা আপনার হচ্ছে লক আসতেছে কেন ভিডিও আপলোডের পরে আমি কিছুই বুঝছি নাই। আসলে আমি সম্পর্কে মোবাইল সম্পর্কে অনেকটাই কম বুঝি। আপনার হচ্ছে লক হ্যাঁ আসছে, আপলোড হচ্ছে আপলোড হচ্ছে কিন্তু অথচ কেউ লাইক কিংবা কমেন্ট কিংবা কেউ দেখার মতন কেউ আর কি চিহ্ন আসছে লকের মতন। কি কীভাবে আপনাদের বোঝায় আর কি, গোল একটা চিহ্ন আসছে মাঝখান দিয়ে এরকম কাটা, ওরকম একটা লক আসছে। কিন্তু কেন আসছে, কিসের জন্য আসছে আমি জানি না, ওইটার বিষয়ে আমি কিছু বলতে পারি না। আপনারা যদি জানে থাকেন তাহলে অবশ্যই আমাকে বলবেন। আসলে আমি মোবাইল সম্পর্কে অনেক কিছুই জানি না, অনেক কিছুই বুঝি না। আরও মনে করেন যে হ্যাঁ, আমার আমার ইউটিউবটা খোলা আপনারা দেখছেন তেইশ সালের তেইশ সালের বাইশ সালের মতন আর কি। যাই হোক, খুলে রাখছিলাম কয়েকটা দুই চারটা ভিডিও ছাড়ে আমি অফ করে দিছিলাম, কিন্তু আসলে অফ করে রাখাটাই আমার হচ্ছে বেশিরভাগ সমস্যা হয়েছে। জানি না এই ইউটিউবটা কত দূর আগাতে পারবো আমি, আর আগাবে এই ইউটিউবটা। তেমন একটা ভিউজ হয় না, কিছুই না। তা যাই হোক, ভিউজ হবে কি হবে না উপরে আল্লাহর ইচ্ছা। মানুষের সামনের দিকে আগানোর সব কিছু মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ তাআলা কাক কোন পথে আগাতে আগাতে সাহায্য করবে আল্লাহর উপরেই ভরসা। আল্লাহ পাক যদি চায় তাহলেই আমি সফলতা হতে পারবো ইউটিউব থেকে, আর যদি আল্লাহ পাক না চায় তাহলে সফলতা কেউ কোনোদিনও হতে পারে না। আল্লাহর ইচ্ছায় সব কিছু। তো যাই হোক, আপনার অনেক আপুরে অনেক ভাইয়ারা ভিডিও বানায় অনেক সুন্দর করে, ওরকম সুন্দর করে আমি হয়তো ভিডিও বানাতে পারি না, তার জন্য হয়তো ভিউজ হয় না এবং দেখে কম মানুষেরা। তো কি আর বলবো, আল্লাহ পাকের ইচ্ছা, যা যত দূর আগাতে পারি আগাই। আপনারা আল্লাহ তো আল্লাহ পাকের ইচ্ছা তো থাকবেই, আপনাদেরও হিল্লা হিসাবে আমার পাশে থাকতে হবে। কেন যে আল্লাহ পাক সব কিছুর মালিক, আমরা মানুষ সবার সবার পাশে থেকে হিল্লা হয়। তা সবাই সবাইকে সহযোগিতা করা এটাই হচ্ছে আল্লাহর বিধান। কিন্তু আমার ইউটিউবটা দেখবেন যে এক একটা ভিডিওতে অনেক লোকজন দেখে, অনেকে লাইক করে, কিন্তু আবার এক একটা দেখবেন যে তেমন একটা মানুষ দেখে না, লাইক করে না। অনেকে দেখে অথচ লাইক করে না, বুঝছেন? আবার লাইক না করে আবার দেখবেন যে কমেন্ট করে, এরকম। তা যাই হোক, আমি সবারই অনুরোধ করব যে আমার সবাই আমার পাশে থাকেন, আমার ভিডিওগুলো আপনারা দেখেন এবং অন্য কেউ দেখার সুযোগ করে দেন। আসলে আমি তেমন একটা ভালো করে ভিডিও রেডি করতে পারি না, কিংবা হয়তো সাজাতে পারি না, অত তেমন আপনার হচ্ছে শহরে তো তেমন একটা দেখার মতন বাড়ির ভিতরে তো কিছু নাই, বাহিরে গেলে একটু দেখার মতন কিছু থাকে, কিন্তু সবসময় তো বাইরে যাই না, বাড়ির ভেতরেই থাকি। তারপরে আমার খুবই খারাপ লাগে যে কেউ যদি কিছু বলে, হয়তো একটা রান্না করলো, সবসময় ভিডিও করতে গেলে অনেক অনেকেই অনেক কিছু তারপর বলে, খালি বলে যে ও শুধু ভিডিও বানায় ভিডিও বানায়। তারপরে আমি অনেক দিন ধরে বাসার ভিতর কোনো ভিডিও বানাই না। তা যাই অনেক দিন ধরেও ভিডিও বানাতে পারি না, তারপরে মনে কোনো শান্তি, কোনো সুখ শান্তি নেই আর কি মনের ভেতরে। কেননা যে আজ আজ দুই মাস পার হয়ে যাবে আমার মা অসুস্থ। অনেক আগেই আপনাদের সাথে আমি শেয়ার করছি আমার মায়ের কথা, মোবাইল নষ্ট হয়ে গেছে, কথা বলতে পারি না, মা অসুস্থ, এরকম অনেক কিছু বলছি। আজ দুই মাস আড়াই মাস হচ্ছে আমার মা অসুস্থ। আপনার হচ্ছে আমার আমার ভাতিজি আসে এরকম বিশ দিন পঁচিশ দিন মায়ের কাছে আসা ছিল। তারপর আমার মেয়েও মাসখানেক ধরে এই যে আসে ছিল, এই যে দুই দিন হচ্ছে বাড়িতে গেছে। তারপরে আমার খালা আসা থাকতে চাইছে, তা আমার খালার বাড়িতে আবার একটু সমস্যা, ওই জন্য আসতে পারে নাই। মা তো অনেকটা অসুস্থ হয়ে গেছিলো, তা আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আল্লাহর রহমতে তো এখন একটু সুস্থ, একটুখানি সুস্থ, হাঁটা চলে এখন বেড়াতে পারে, কিন্তু একটুখানি সুস্থ হয়েছে। আমার বড় মেয়ে ছিল এখানে, বড় মেয়ে আসে থাকতেই আপনার রান্না উঠাই দিচ্ছে, কি যেন করতে গেছে আর একটা। আমার মা আবার কি করছে, বলতেছে আমি বসে বসে মাছ ভেজে দিত। মাছ ভাজতে যায়া গরম তেল একদম চটকে আসে এই হাতের পাতা এইগুলা পুড়ে একদম সাদা গোস্ত বার হয়ে গেছে। এখন হাত দিয়ে কিচ্ছু করতে পারে না, এমন অবস্থা হয়েছে। তা আসলে মানুষ কাছে না থাকলে যা হয় দেখার মতন। আমার ভাতিজি বিয়ে দিছে, আমার মেয়েকে বড় মেয়ে বিয়ে দিছি। আসলে পরের বাড়ি মেয়েরা চলে গেলে তাদের উপরে কোনো আমাদের কোনো আর জোর থাকে না, পরের বাড়িরই সব জোর। তারপরও অনেক দিন ধরে আসার রয়েছে, তারপরেও যদি তারপরেও যদি আসলে যদি বলতো যে সে অসুস্থ থাক, আমার মেয়ের জামাই কেন আমার এখন দেশে নাই, বাহিরে আছে। আসলে সবারই তো বিবেক বিবেচনা এক নয়। তবুও আমার মেয়ে যখন বাড়িতে গেছে তখন তার শ্বশুর শাশুড়ি বলছে যে আমরা কি তোমাকে আসতে বলছি, থাকতা, অসুখ থাকতা। কিন্তু এখান থেকে যে জামাই বলতেছে বাড়িতে যেতে, এখন তো তার হুকুমত অমান্য করা যায় না, সেজন্য চলে গেছে। কিন্তু তার যদি বিবেক বিবেচনা থাকতো তাহলে বলতো যে যতদিন হাতটা না শুকায় ততদিন থাকো। হাত দিয়ে ভাত খেতে পারে না, আমার মেয়ে মাখায় মাখায় দিছে খাইছে, ওই হাত দিয়ে এখন একটু একটু করে। ছোটো মেয়েটা সকালে উঠে মাদ্রাসায় যাওয়ার আগে ঘর দুয়ার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করে ধুয়ে, তারপর থালি বাটি টাটি এগুলো মাঞ্জা ধুয়ে দেয়, হাঁড়ি পাতিল। আমার মা ওই হাত দিয়ে আস্তে আস্তে করে আবার চাল কচলাই একটু রান্না করে, মেয়ে মাদ্রাসায় চলে যায়। কি করবে, আসলে দুর্ভাগ্য আমার মার যে তিন তিনটে মেয়ে কিন্তু কেউ কাছে নেই, ছেলের বউও কাছে নেই, ছেলের বউ সৌদি আরবে থাকে। গরিব মানুষের কর্ম করে না খালে পেটে কীভাবে ভাত যাবে? গরিব দেখেই তো আজ দূর দেশে আসে পড়ে আছি, খুবই খারাপ লাগে। আমিও রোজার আগেই বাড়িতে চলে যেতে চাইছিলাম, জানুয়ারি জানুয়ারিতে মাস চলে যেতে চাইছিলাম, কিন্তু এমন দুর্ভাগ্য, আমার মার অসুস্থর কথা শুনে আমার কিচ্ছু ভালো লাগে না এখানে থাকে। আমি বাড়িতে চলে যেতে চাইছি রোজার আগে যে আমার মা শরীর ভালো নয়, রোজার ভিতরে তো এমনিতেই তো মনে করেন যে রোজার ভিতরে কাজ কাম বেশি, রোজা থাকা, ইফতার বানানো এসে হাবিজাবি অনেক কাজ থাকে রোজার মধ্যে। তা আমি বলছি যে এইগুলো আমার মা একা কখনোই পারবে না, আমি রোজার আগেই চলে যাব। কিন্তু এমন দুর্ভাগ্য যে আমার পাসপোর্টটার মেয়াদ চলে গেছে, আর আমার ওই পাসপোর্টটাই নাকি আর চলবে না, ক্যান্সেল হয়ে গেছে, পাসপোর্ট বানাইতে হবে নতুন করে।
আমি কখনো পাসপোর্ট এখানে বানাই নাই কিংবা কিছু করি নাই, কিন্তু এখানে নাকি সৌদি আরবে নাকি বাংলাদেশের পাসপোর্ট বানানো যায় না, এখান থেকে কাগজপাতি রেডি করে বাংলাদেশে পাঠানো লাগে, সেখান থেকে নাকি পাসপোর্ট হয়ে এখানে আসতে হয়। তাই আমি জিজ্ঞেস করছি যে কতদিন লাগতে পারে, বলতেছে চার থেকে পাঁচ মাস লাগবে। আমি বলছি আল্লাহ, তাহলে তো আমার রোজার আগে যাওয়া হলো না। খুবই মনটা খারাপ এই কারণে যে আমি যেতে পারলাম না, আমার মায়ের কাছে রোজার ভেতর মায়ের পাশে থাকতে পারলাম না। এখন চার পাঁচ মাস যদি লাগে পাসপোর্ট বার হতে, এখন আমি বানাতে দেইনি, যদি বানাতে দিই তাহলে চার পাঁচ মাস লাগবে, তাহলে রোজা পার হয়েও যাবে, রোজা পার হয়ে যাবে, তখন তো হজের মানুষ আসবে, হজের সময় টিকিটের দাম থাকবে বেশি, হয়তো হজের আগে আর যাওয়া হবে না, হজের পরে যাওয়া হবে। তো দেখা যাক কত দূর কতদিন লাগে পাসপোর্টটা বার হতে। সবাই আমার মার জন্য দোয়া করবেন, আমি সবার জন্যই দোয়া করি, আল্লাহ জানে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর প্রবাসের যে ভাই বোনেরা আছে সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখে, হায়াত দারাজ করে, ভালো রাখে। আর সবাই দুঃখের কারণেই প্রবাসী হয়েছে, সবাইকে আল্লাহ তাআলা সহি সালামতে রাখুক, সবাই কামাইতে বরকত দিক। তো ভিডিওটা আর বড় করবো না, এই পর্যন্ত রাখবো। সবাই আমার মার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।